প্রায় বছর ছয়েকের প্রেম ছিল ওদের। হাতের ওপর হাত রেখে কতগুলো প্রিন্সেপ ঘাটের গঙ্গার ঘোলা জলে ডুবে যাওয়া পড়ন্ত বিকেল ভাগ করে নিয়েছিল, তার হিসেব রাখেনি ওরা কেউ। অথচ পাশে থাকার সব প্রতিশ্রুতি ভুলে ছেলেটি মেয়েটার হাত ছেড়েছিল শেষবারের মতো। তখন মেয়েটির দু চোখ বেয়ে যে তরল কষ্ট বেয়ে আসছিল, তার নাম 22শে শ্রাবণ। দাদু আমায় ভালোবাসত ভীষণ। তার বলা হাজারটা গল্পে জড়ানো ছিল আমার ছেলেবেলা। অথচ বলা কওয়া নেই, দুম করে একদিন আকাশের তারা হয়ে গেল আমার আদর করে গল্প বলা দাদুটা। উত্তরের আকাশে যে তারাটা সবচেয়ে জ্বলজ্বল করে, সবাই বলে ওটা নাকি ধ্রুব তারা, আর আমি ওই তারাটার নাম রেখেছি 22শে শ্রাবণ। হয়তো সেদিনটাও ছিল এমনই কোনো আটপুর দিন। নিমাই এসে হাত জোড় করে দাঁড়িয়েছিল শচীমাতার কাছে। মা, আমাকে বিদায় দাও মা, নীলাচল যে আমায় ডাকছে, আমাকে বিদায় দাও মা। যে হাহাকার শচীমায়ের বুক জুড়ে বয়ে গিয়ে গোটা নদিয়াকে কাঁদিয়েছিল সেদিন, সেই হাহাকারের নামও হয়তো ছিল 22শে শ্রাবণ। সারা রাত জেগে ঘাসফুল আদর করে নরম শিশিরকে, আর ভোর হলেই আলো হয়ে যায় শিশির। ঘাসফুল অপেক্ষা করে আবার কখন শিরীষ গাছের ওপারে রাত নামবে, শিশির আসবে। এই যে অপেক্ষা, এই যে কষ্ট, তার নামও 22শে শ্রাবণ।